নোয়াখালী সিটি কর্পোরেশন নিয়ে কথা বলুন। আমাদের এটা এটি প্রাপ্য, এই নোয়াখালী সিটি কর্পোরেশনটি আমাদের প্রাপ্য দাবি, এটা নিয়ে কথা বলুন। আমরা রাষ্ট্রের নীতি নির্ধারণী পর্যায়ে এবং রাষ্ট্রের রাষ্ট্রের উচ্চপদস্থ জায়গায় আমরা নক করব, এটা নিয়ে কথা বলবো। আমাদের এখনো নেতৃত্বস্থানীয় যারা আছে বিভিন্ন রাজনৈতিক দলের সবাইকে নিয়ে আমরা এটার জন্য এগিয়ে আসবো। আমি ধন্যবাদ জানাবো আমাদের জনাব ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন, রিসেন্টলি একটা ভিডিও বক্তব্য বার্তার মধ্যে উনি নোয়াখালী বিভাগ নিয়ে এবং নোয়াখালীর এই বিভিন্ন উন্নয়ন নিয়ে কথা বলেছেন। ওনাকে আমাদের কমিউনিটি আন্দোলনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। আরও যারা নেতৃবৃন্দ আছেন, দেশের শীর্ষস্থানীয় রাজনৈতিক যে প্ল্যাটফর্ম আছে, রাজনৈতিক দল আছে এবং ছোট বড় সকল রাজনৈতিক দলের মধ্যে যারা সংযুক্ত আছেন এবং উচ্চপদস্থ রাজনৈতিক ব্যক্তিত্ব আছেন, আপনারা আপনাদের প্ল্যাটফর্ম থেকে কথা বলুন নোয়াখালীর জন্য। নিজের জেলার জন্য যদি কথা না বলতে পারেন, নিজের বিভাগের জন্য, নিজের জন্মস্থানের জন্য যদি কথা বলতে না পারেন, তাহলে আপনাদের দেশ সেবার এই সুযোগ করার আমি মনে করি, আমরা মনে করি কোনো অধিকার নেই। তো সেই জায়গা থেকে নোয়াখালীকে ডেভেলপমেন্টের জন্য কথা বলুন। ভোট আপনাকে জনগণ দিবে, আপনাদেরকে জনগণ ভোটের মাধ্যমে নির্বাচিত করবে নিজের এলাকার উন্নয়ন করার জন্য। আপনি যদি আমি যদি আজকে নোয়াখালীর উন্নয়নের কথা বলি, অমুক অঞ্চলের মানুষ নাখোশ হবে। আমি যদি আজকে নোয়াখালী বিভাগের কথা বলি, নোয়াখালী বিমানবন্দরের কথা বলি, নোয়াখালী সিটি কর্পোরেশনের কথা কর্পোরেশনের কথা বলি, অন্য অঞ্চলের মানুষ না নাখোশ হবে। এই নিয়ে যদি আপনি রাজনীতি করতে চান, তাহলে আপনার রাজনৈতিক টেকনিক ভুল আমি মনে করি। আপনি দেখেন যে যার নিজের যেই নির্বাচনী অঞ্চল, নির্বাচনী যে এলাকা, ওইখানে কিন্তু সে তার মতো করে ইয়ে করতে। শুধু আমাদের নোয়াখালীর বেলায় এসে, আমাদের নোয়াখালীর রাজনৈতিক নেতৃবৃন্দের বেলায় এসে আমরা দেখি ভিন্ন চিত্র। তো আমরা আমাদের জায়গা থেকে এই কথাগুলো ছড়িয়ে দিতে চাচ্ছি। বেশ কয়েকটা দাবি নিয়ে আমরা ইতিপূর্বে আমাদের বিভিন্ন কমিউনিটি মুভমেন্টের যে শাখা প্রশাখা আছে, তারা যে যার মতো করে জেলা ভিত্তিক এবং সেন্ট্রালি কথা বলতেছে। আপনারা আপনাদের জায়গা থেকে এই কথাগুলো বলুন, রাষ্ট্রের নীতি নির্ধারণী পর্যায়ে চাপ সৃষ্টি করুন, নোয়াখালীর জন্য কথা বলুন, নোয়াখালীর উন্নয়নে এগিয়ে আসুন। আদারওয়াইজ যদি আপনি নিজের জন্মস্থান নিয়ে কথা বলতে দ্বিধা করেন, আমরাও কিন্তু আপনাদের রাজনৈতিক প্ল্যাটফর্মে ভোটের বেলায় তো আপনারা আসতে হবে, আমরাও কিন্তু তখন সেটা নলেজে রাখবো। সেই জায়গা থেকে খুব অ্যাগ্রেসিভলি আপনাদেরকে নোয়াখালীর উন্নয়ন নিয়ে কথা বলতে হবে। সব জায়গায় সকল উন্নতি উন্নতি হয়, উন্নয়ন হয়, কিন্তু নোয়াখালীর বেলায় এসে উন্নয়ন হয় না। এগুলো খুবই লজ্জাজনক আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দের জন্য, খুবই হতাশাজনক, লজ্জাজনক। আমি মনে করি যারা কথা বলছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ, সাধুবাদ। যারা কথা বলেন নাই তাদেরকে কথা বলার অনুরোধ জানাচ্ছি। সকল রাজনৈতিক নেতৃবৃন্দ সবাই দলমতের উদ্দেশ্যে, সকল মতাদর্শের উদ্দেশ্যে, রাজনৈতিক মতাদর্শের উদ্দেশ্যে নোয়াখালীর জন্য কথা বলুন। নোয়াখালীবাসী আপনাদেরকে স্মরণ রাখবে, নোয়াখালীর ডেভেলপমেন্ট হোক এই কামনা করেই আমি আসলে আজকের বক্তব্য, আমার আজকে লাইভে আসাটা অনেক বেশি দীর্ঘায়িত না করে আমি আমার সংক্ষিপ্ত কথাগুলো এখানে শেষ করলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন নোয়াখালীবাসী। আসসালামু আলাইকুম।